আরামবাগ মহকুমার বন্যা পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হল মহকুমা শাসকের কার্যালয়। গোঘাট, পুরশুড়া এবং khanakul এর বিস্তীর্ণ এলাকা এই মুহূর্তে জলমগ্ন হয়ে রয়েছে। বিশেষ করে khanakul এক এবং দুই নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। সেই বন্যা পরিস্থিতির মোকাবিলায় প্রশাসন কতটা তৎপর রয়েছে সে বিষয়ে আজ গুরুত্বপূর্ণ একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে ছিলেন হুগলী জেলা শাসক মুক্তা আর্য, আরামবাগ মহকুমা শাসক সুভাষিনী ই, আরামবাগের সাংসদ মিতালি বাগ, আরামবাগের প্রাক্তন বিধায়ক তথা হুগলী জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়, আরামবাগ পুরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী সহ আরও অনেকে। মূলত যে সকল এলাকায় এখন বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে সেই সকল এলাকার ওপর বিশেষভাবে নজরদারি রাখা হচ্ছে এবং সেই এলাকা থেকে বাচ্চা, বয়স্ক এবং গর্ভবতী মহিলাদের সুরক্ষিত স্থানে সরিয়ে নেওয়ার কাজ করবে প্রশাসন। এছাড়াও মেডিকেল টিম, বিপর্যয় মোকাবিলা বাহিনী, দমকল বাহিনী, ত্রাণ সামগ্রী সমস্ত কিছু মজুত রাখার বিষয়ে আজকের এই গুরুত্বপূর্ণ বৈঠকটি অনুষ্ঠিত হয়। এই দিনের বৈঠক শেষে জেলা শাসক মুক্তা আর্য এবং তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায় কি জানিয়েছেন শুনুন।
আজকে মিটিংয়ে আমরা মেনলি আমাদের যেটা আছে এই ফ্লাড প্রিপারেশনটা নিয়ে রিভিউ হলো, আর এই যে দামোদর নদী, দ্বারকেশ্বর আর মুন্ডেশ্বরী জলটা নিয়ে সেটা নিয়ে আলোচনাটা হয়েছে। khanakul এক দুই পুরশুড়া ব্লক তাদেরকে নিয়ে একটা আলাদা করে আলোচনাটা হয়েছে। তো সেটা ওদেরকে সকলকে অ্যালার্ট করা হয়েছে। আপনারাও আপনাদের সংবাদ মাধ্যম ধরে আমরা লোকগুলোকে এটাই বলবো কি যারা যারা একটু চর এলাকায় আছেন, নদীর ধারে আছেন, তারা একটু সতর্ক হয়ে একটু যেটা নিরাপদ জায়গা আছে সেইখানে যাতে উঠে যান। আমাদের সব ফ্লাড রিলিফ শেল্টারগুলো খোলা আছে, সেইখানে ওনারা যাতে নিশ্চয়ই উনি ওইখানে ওই জায়গাতে চলে আসুন। আর যারা আমাদের যারা আছে, যাদের ছোটো বাচ্চা নিয়ে আছেন, যারা একটু এক্সপেক্টিং মাদাররা আছেন, যাদের যারা গর্ভবতী আছেন, যারা বয়স লোকেরা আছেন, তাদেরকে আরও আমরা একটা প্রশাসনের পক্ষ থেকে হাজার অনুরোধ করছি কি আপনারা আরও এইটাকে নিয়ে তাড়াতাড়ি আপনাদের একটু নিরাপদ জায়গায় যেখানে আমাদের ফ্লাড রিলিফ শেল্টারগুলো খোলা হয়েছে সেখানে চলে আসুন। নমস্কার।
বেলা একটার সময় যে জল ছাড়ার পরিমাণ সেটা হচ্ছে এক লাখের ওপর চলে গেছে। তা সেই জায়গায় ওনারা যেটা জানিয়েছেন এক কুড়ি থেকে পঁচিশ ছাড়বেন, এক কভার করে গেছে এবং তার আগেও ছেড়েছিল পঁচাত্তর হাজার। সেই জন্যেই khanakul, goghat, আমাদের পুরশুড়া, এই যে নিচু জায়গাগুলো আছে, এই নিচু জায়গাগুলোতে আমাদের জল কিছু ঢুকবে এবং যে সময় ওখান থেকে জল ছেড়েছেন সেই জলটা আমাদের এখানেতে রাত্রের বেলার দিকে আসার সম্ভাবনা। তাই আমরা চিহ্নিত করলাম নিচু এলাকা কোনগুলো, বিডিও এবং পুলিশ প্রশাসন এবং লোকাল পঞ্চায়েত এদেরকে যে এই এই জায়গা থেকে মানুষকে রেস্কিউ করে ফ্লাড সেন্টার, স্কুল এই জায়গায়, এবং তাদেরকে আনার পর তাদের পানীয় জল, খাবার এগুলো ব্যবস্থা করা। আর যারা প্রেগনেন্ট মাদার আছেন, বাচ্চা আছে, অসুস্থ ব্যক্তি আছে, সেগুলোকে হসপিটালে এগুলোর সব অ্যারেঞ্জ করার জন্যে আজকে আমাদের বৈঠক হলো। এবং মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাদের চিফ সেক্রেটারি আমাদের ওঙ্কারনাথ মিনা সাহেবকে পাঠিয়েছিলেন, উনিও আজকের এই বৈঠকে ছিলেন। ওখানকার মাননীয় মুখ্যমন্ত্রীর টোটাল ইনস্ট্রাকশান এখানেতে উনি তুলে ধরলেন এবং সেই মতনই স্মুথলি সব কিছু আগাচ্ছে।
ওখানে নৌকা যে পারাপার হচ্ছে, তো সে নৌকাতে অনেক যাত্রী এখানে যে লাইফ জ্যাকেট রিস্ক ছাড়াই চলছে অনেকটাই, এই নিয়ে প্রশাসন কতটা আগাচ্ছে?
হ্যাঁ, সেটা সেটা হ্যাঁ সেটা আজ আজকে আজকে বেলা একটা থেকে বন্ধ করা হয়েছে, আগামী সাত তারিখ পর্যন্ত। সাত তারিখ অবজারভেশন করা হবে নদীর জল কতটা কমলো, তারপর আবার ওই ফেরিঘাট চালু হবে। নাহলে আজকে বেলা একটার পর থেকে ফেরিঘাট টোটালি বন্ধ।
আপনার সেবায় চব্বিশ ঘন্টা সাত দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ, চব্বিশ ঘন্টা doctor, A C, non A C cabin, I C U এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর nine three eight two five four eight nine one six. আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার nine three eight two five four eight nine one six. স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।